গৌড়িবেড়ি সার্বজনীন দুর্গাপুজো এবারের থীম পোড়ামাটির টানে। রাঢ় বাংলার প্রাচীন শিল্প পোড়ামাটির ভাস্কর্য, বিশেষ করে বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে এই শিল্পের চলন পৃথিবী বিখ্যাত। এখানে পোড়ামাটির তৈরি ঘোড়া, হাতি, বাইসন, দুর্গা, বিভিন্ন বাসন সামগ্রীর কদর বিশ্বজোড়া, যাকেই নিয়ে এবারে গৌড়িবেরিয়া সার্বজনীন দুর্গাপুজো কমিটির এবারের ভাবনা পোড়ামাটির টানে, যার মাধ্যমে এখানে তুলে ধরা হয়েছে টেরাকোটা শিল্পকে। বিষ্ণুপুর ছাড়াও এই পোড়ামাটির শিল্পের নিদর্শন মেলে উত্তর 24 পরগনার চন্দ্রকেতুগড়ে। এখানে মৌর্যগুপ্তের শাসনকালে মাটির তৈরি নিদর্শন পাওয়া যায়, যা ভারতীয় প্রত্নতাত্ত্বিকবিদদের দ্বারা আবিষ্কৃত, যা মিহিরের ঢিপি নামে পরিচিত, যাকেই তুলে ধরেছে এই পুজো কমিটি। দাদা, এবারে পুজোর থিমটা নিয়ে যদি একটু বলেন।
এবারে থিম আমরা এই জেনারেশনকে, জেনারেশন তো নতুন জেনারেশনকে কিছু জানার ব্যাপার থাকে, যেটাকে আমরা টেরাকোটার কাজ করেছি। এই যে টেরাকোটা, টেরাকোটা অর্থ কী? মানে টেরা মানে মাটি, আর এর কোটা মানে পোড়ানো। এই পোড়া মাটির কাজ বিখ্যাত হলো বাঁকুড়ার। সেই বাঁকুড়ার শিল্প নিদর্শনটাকে আমরা তুলেই এই মণ্ডপ সজ্জা করেছি। শিল্পী আমাদের বাঁকুড়ার। সম্পূর্ণ জিনিসটাই এই যুগের জেনারেশনকে জানার জন্য, টেরাকোটা শিল্পটাকে জানার জন্য সেটাকে আমরা তুলে ধরার মূল উদ্দেশ্য আমাদের।
দাদা, এবারের দুর্গাপুজোর কি উৎসবের ক্ষেত্রে মানুষের আগ্রহের কিছু অভাব দেখছেন? আরজিকর কাণ্ডে বেশ কিছু সংগঠন তারা এবারের উৎসবে না মাতার জন্য মানুষের কাছে একটা আহ্বান রেখেছেন। সেই জায়গায়
আমি আপনাকে বলছি, আমি একদম আরজিকর কাণ্ডের যে ঘটনা, অভয়ার প্রতি সম্মান জানিয়ে তার বিচার চেয়ে, সুবিচার চেয়ে আপনার কাছে আমি এই কথাটা বলতে চাই, পুজোই কিন্তু কেউ, মা দুর্গা পুজোটা বাংলার একটা ঐতিহ্য, বাংলার ঘরে ঘরে মানুষ এটা চায় উৎসব, এই উৎসবটাকে কেউ, দুর্গা উৎসবটাকে কেউ বলতে পারে না, মা দুর্গার পুজোটাকে নিয়ে যে উৎসব, এর সঙ্গে অনেক শিল্প জড়িয়ে। খালি তো আমরা পুজো করছি তা না, আমার পুজোর আজকে প্যান্ডেলটা যেটা তৈরি হয়েছে, আজকে একজন ওই চাটাইটা তৈরি করেছে, একজন তার মাটির কাজটা করেছে, একজন রঙের কাজ করেছে। এই যে শিল্প, তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত শিল্প, সেইগুলো তো মার হয়ে যাবে। সুতরাং মানুষ, আমার মনে হয় না বাঙালি এতে কোনো ভাটা পড়ে। আপনি এখন দেখবেন হাতিবাগান ফাতিবাগানে আবার সেই ভিড়, সেই ঢল মানুষেরও। ঠাকুর আমি দেখছি তো, কালকেও ঠাকুর দেখার কত লোক এখানে এসে গেল। তো আমার মনে হয় না, নিশ্চয়ই আমিও একমত আপনার সঙ্গে যে আপনারা যেটা, আমিও চাই যে সুবিচার পাক, সে পাক, কিন্তু তার মানে এই নয় যে আমরা দুর্গাপুজো বন্ধ করে কোনো কিছু বা দুর্গাপুজোয় আমি মাতবো না, এটা হয় না। এটা আমার মনে হয়, আমরা এটা, হ্যাঁ, আমরা জাঁকজমক, আমরা যেরকম জাঁকজমক করছি না, আমরা জাঁকজমকটা হয়তো কমিয়েছি, কিন্তু এমনি পুজো তো আমার জাঁকজমক থাকবে, পুজোর জাঁকজমক কেউ বন্ধ করা যাবে না।
দাদা, একটু নামটা বলুন।
আশিস পাল, যুগ্ম সম্পাদক।